আসসালামু আলাইকুম। তো মোটামুটি আমাদের বাড়ির কাজ এতটুকু হয়েছে। পিলারগুলা বিমগুলা হইতাছে, সাইড বিমগুলা দিতেছে। বাড়ির ডিজাইন হইছে এটা এরকম হবে। নিচে মেইন গেট থাকবো এদিকটা, এখানে সিঁড়িটা পড়বো এই সাইডে। তিনটা রুম হইব, তিনতলা ফাউন্ডেশন। এই যে এডি দিছে, আমরা বিল্ডিং করছি পরে শুধু ইডি ইয়ার দিছে, আর এইগুলা দিছে না। ইঞ্জিনিয়ার সাহেব ইডি দিছে একটা একটা বাদে বাদে। তো এই ভূমিকম্পের জন্য বলে এটা এইভাবে স্প্রিং এর ঢোক দিতেছে। আঙ্কেলে কইতাছে, আঙ্কেল তাকান, তাকান আপনি।
হুম। হ্যাঁ। ও।
দিছে স্প্রিং করব না।
হুম হুম।
এই পাশে থাকবো একটা রুম, আর এই পাশে একটা রুম থাকবো, দুইটা রুম। এটা থাকবো ডাইনিং এই সাইডটা। তো আস্তে আস্তে দেখবেন, আমরা বাড়ি আসি। ডিজাইনটা তো দেখলেন
ছটা বোর্ড কত লাগবে 22 ফুট করে। ছটা বোর্ডের লোকে আর আরেকটা লোক থাকতো, ছটা লোক ছটা হইলে কত নিল?
যে এই পিলারে দেন, এই দেন এটা দিছে তিন কোণের একটা রিং, এই একটা রিং বাদে বাদে আবার তিন কোণের ইচ্ছা দিছে, এরকম ভাবে দিছে।
আর দুইটা বানাবো, একটা 7.5 ফুট।
ছয়টা রড দেওয়া হয়েছে, তারপরে আবার এভাবে দেওয়া হয়েছে। আমরা তিনতলার ফাউন্ডেশন নিছি, আর যদি চারতলা নিতাম আরও ইয়ে হইতো, খুঁড়িগুলা আরও ফাঁস করে দিত।
বোর্ড বানাইলে অনেক টাইম লাগে, একটা 15 বোর্ড লাগে 12 বোর্ড 10 ফুট ছটা বানানো যাবে।
এই বাড়ির ভিতরে আমার কাকা সবজি লাগাইছে। এই কাকারা তো বাড়িতে নাই, আরেক কাকা লাগাইছে। দেন মরিচ গাছ আর অনেক প্রচুর পাতা পড়ছে। এটা আমরা সাত দাদা ছিল, হ্যাঁ, সাতটা হন্ড।
আল্লাহ কথা সিএমে তো তুইও ফল দেখ, আমিও কথা কই। এবারে কথা আছে।
পড়ে পড়ছে, তাকাও তোমরা তাকাও।